ভালো খেলতে জানে। খেলা শেষে সেখানে আমরা ঘুমিয়ে পড়লাম। তাই এমন কাহিনী আমাদের প্রায় হয়ে থাকে। সকালে উঠে আবার রুটিন অনুযায়ী হাসপাতালে পৌঁছালাম। আজ একটু দেরি হয়ে গিয়েছে, তাই ডাক্তার কুমারের কাছ থেকে আমাকে বকা শুনতে হলো। তিনি বললেন, সময় মতো আসতে না পারলে ডাক্তার প্রফেশন হিসেবে নিয়েছো কেন? এখন তুমি শিক্ষানবিশ, আশা করি ভবিষ্যতে এমন ভুল হবে না। আমি আর সুমন যে লিভিং করি তা হাসপাতালে সকলেই জানতো। যাই হোক, সেদিনের মতো কাজ শেষে আমরা বাসায় ফেরার পথে কফি শপে গেলাম। সুমনের হাত ধরে বললাম যে, সুমন, তুমি আমাকে কখনো কষ্ট দিবে না তো? সে কিছুটা অন্যমনস্ক হয়ে গেল। তারপর আমি এই প্রশ্ন আবার জিজ্ঞাসা করাতে আমাকে বলল, না সোনা, তোমাকে কেন কষ্ট দেব? তাছাড়া আমাদের সম্পর্কটা অনেক পুরনো, তাই না? আমার তার কথায় কেমন যেন সন্দেহ মনে হলো। আমি তাকে বললাম, সুমন, সব ঠিক আছে তো? সে বলল, হ্যাঁ সোনা, কেন ঠিক থাকবে না? তুমি যখন আমার লাইফে আছো সব তো ঠিক থাকবে, তাই না? আমি বললাম, তাহলে আমরা বিয়ে করব কবে? বাসে আমাদের বিয়ের কথা বলো। সে বলল, কেন সোনা, এত তাড়াতাড়ি কেন? তাছাড়া আমরা তো একসাথেই আছি, আমি তোমার চাহিদা এবং তুমি আমার চাহিদা মেটাচ্ছ, এটাই কি অনেক কিছু না? আমি একটু অবাক হয়ে বললাম, সুমন, তুমি যা বলছো সবকিছু বুঝে শুনেই বলছো? আমার বিষয়টা খারাপ লাগলেও আর কিছু বললাম না। তারপর বাসায় ফিরে আসলাম। সেদিন থেকে আমাদের শারীরিক সম্পর্কে একটু ব্যাঘাত ঘটলো, কারণ আমরা একটু সমস্যার ভিতর থেকে যাচ্ছিলাম। কারণ আমরা একটু সমস্যার ভিতর দিয়ে যাচ্ছিলাম। সে আমার কাছে আসতে চাইলেও আমি তাকে বাধা দিতাম। তারপর থেকে আমাদের কিছু না কিছু সমস্যা লেগেই থাকতো। বন্ধুরা, কি করব বলো? এতদিন একসাথে থাকার পরও সে আমাকে এখন বিয়ে করতে চাচ্ছে না। তাছাড়া আমাদের ফ্যামিলি থেকে সবকিছু ঠিকঠাক আছে। আর এমন অবস্থায় সুমনের এই কথা বলা কখনো আমি মেনে নিতে পারছি না। তোমরাই বলো বন্ধুরা, তোমরা যদি এমন পরিস্থিতিতে পড়ো তাহলে তোমরা কি করতে? তারপর আমি অনেক চেষ্টা করেছি তার সাথে রাতের বেলা খেলা করার জন্য, কিন্তু তার হয়ে ওঠেনি। যাই হোক, আমরা এখন থেকে আলাদা আলাদা হাসপাতালে যেতে শুরু করলাম। ডাক্তার কুমার সাহেব আমাদের এই সম্পর্কে টানাপোড়েনের বিষয়টা টের পেয়ে গেছিল। সে একসময় জিজ্ঞেস করে বসলো, মিলি, আপনার আর সুমনের ভিতর কি কোনো সমস্যা চলছে? আমার সাথে আপনার কষ্টটা শেয়ার করতে পারেন, হয়তো আপনার ভালো লাগবে। আমি কোনোভাবে তার এই প্রশ্নের জবাবটা এড়িয়ে গেলাম। মনে মনে খুব কষ্ট হচ্ছিল। মাঝে মাঝেই আমি সুমনের কেবিনের দিকে উঁকি মারতাম। সে আমাকে দেখতে পারতো না, কিন্তু আমি তাকে দেখতাম। তার রুমের পাশেই একটি পরিত্যক্ত রুম আছে, আর সেখান থেকেই সুমনের রুম সুস্পষ্টভাবে দেখা যায়। আমি সেখানে একটি টেবিলের উপর দাঁড়িয়ে সুমনকে দেখতাম। কি করব বলো বন্ধুরা, তাকে যে অনেক ভালোবাসি, দূর থেকে হলেও তাকে ভালোবাসতে চাই। সেদিন বাসায় ফেরার পথে আমি সুমনকে বললাম, সুমন, আমি একা থাকতে চাই।
সে বলল, একা থাকতে চাও মানে? আমি বললাম, আমি আমার জন্য আলাদা বাসা দেখেছি আর খুব দ্রুত সেখানে শিফট করব। এ কথা শুনে সুমন একটু কষ্ট পেলেও আমাকে বাধা দিল না। আমি তার জবাব বুঝে গেলাম। আমি সুমনের বাবা মাকে বললাম, আমাদের সম্পর্কটা আর এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না। তারা এ কথা শুনে অনেক কষ্ট পেল। আমাকে বলল আমি যেন এই সম্পর্কটা টিকিয়ে রাখি। আমি তাদেরকে জানিয়ে দিলাম যে তাদের ছেলে আমার সাথে আর কোনো সম্পর্ক রাখতে ইচ্ছুক না। এই বলে ফোন রেখে দিলাম। আমি সুমনের সাথে শেষবারের জন্য কথা বলতে গেলাম। তার কাছে জানতে চাইলাম সে আমাকে বিয়ে করবে কিনা। সে বলল যেন আমি তাকে কিছু সময় দিই। আমি বললাম, ঠিক আছে, আমি তোমাকে সময় দিলাম। আসলে আমি সুমনকে ছাড়া থাকতে পারবো না, তাই তাকে আর একবারও চিন্তা ভাবনা করার জন্য সময় দিলাম। আর আমি নতুন বাসায় গিয়ে উঠলাম।